Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আজকে আমরা বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের Current Affairs নিয়ে চলে আসলাম। তো তোমরা জানো যে রেলওয়ে ইনসাইট বাংলাতে আমরা শুধু রেলের রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলোই পড়ি, অর্থাৎ রেলে আসার মতো যে Current Affairs সেইগুলো নিয়ে আমরা কিন্তু এখানে আলোচনা করি, বুঝলে? চলো, তা প্রথমে কোন তারিখে প্রতি বছর বিশ্ব আলঝেইমার্স দিবস পালিত হয়? কোন তারিখে প্রতি বছর বিশ্ব আলঝেইমার্স দিবস পালিত হয়? দশই সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর। উত্তর হবে তোমার হলো একুশ সেপ্টেম্বর। প্রত্যেক বছর একুশ সেপ্টেম্বর বিশ্ব আলঝেইমার্স দিবস পালন করা হয়। রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও কুসংস্কার দূর করার জন্য এই দিবস পালন করা হয়, বুঝলে? চলো, সম্প্রতি কোন আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে বলো? সম্প্রতি কোন আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে বলো? কোথায় বলো? Will Wimbledon, I C C athlete August দু হাজার পঁচিশ, অলিম্পিক, ফিফা বিশ্বকাপ। সেটা হবে তোমার আইসিসি পুরুষদের অ্যাথলেট আগস্ট দু হাজার পঁচিশে যেটা হয়েছে আর কি, দু হাজার পঁচিশ আগস্ট আইসিসি পুরুষদের বর্ষসেরা অ্যাথলেট নির্বাচন হয়েছে। এটি সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ক্রীড়া সংবাদ, কেমন? চলো, অ্যালঝেইমার রোগের প্রধান উপসর্গ কি? উচ্চ রক্তচাপ, স্মৃতিভ্রংশ বা মুড সুইং, চর্মরোগ, কিডনি সমস্যা। অ্যালঝেইমার রোগের তোমার হচ্ছে উপসর্গ কি বলো? উত্তর হবে স্মৃতিভ্রংশ ও মুড সুইং। অ্যালজাইমার্স রোগের প্রধান লক্ষ্য হলো স্মৃতিভ্রংশ, অর্থাৎ ভুলে যাওয়া, বুঝলে, ও আচরণগত পরিবর্তন ও দিশাহীনতা, অর্থাৎ কি করবে সেটা বোঝা যায় না। বিশ্ব শান্তি দিবস কোন দিনে পালিত হয়? বিশ্ব শান্তি দিবস কোন দিনে পালিত হয়? পনেরোই সেপ্টেম্বর, দশ কুড়ি সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, পঁচিশ সেপ্টেম্বর। বলো, বিশ্ব শান্তি দিবস কোন দিন পালিত হয় বলো? বিশ্ব শান্তি দিবস উত্তর হবে একুশ সেপ্টেম্বর, বুঝলে? একুশ সেপ্টেম্বর আন্তর্জাতিক বিশ্ব শান্তি দিবস পালিত হয়, বুঝলে? চলো, আলঝেইমার্স রোগ প্রথম ব্যাখ্যা করেন কোন মনোবিজ্ঞানী? এটা একটা মানসিক রোগ। আলঝেইমার্স রোগ প্রথম ব্যাখ্যা করেন কোন মনোবিজ্ঞানী বলো? অ্যালজাইমার্স রোগ প্রথম ব্যাখ্যা করে, বলি প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla, বা তোমার এই যে নিচে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven seven six three one nine nine eight, এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। এইবার তোমাকে আমি একটা কথা বলি, দেখো এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এগুলো শুধু রেলের পরীক্ষার জন্য, বুঝলে? এই ক্লাসগুলো তার জন্য খুব ছোটো হয়, দশ মিনিট বা আজকে হয়তো দশ মিনিটের কমই হবে। আর আমাদের যদি তুমি যদি অন্যান্য সব পরীক্ষার জন্য Current Affairs করতে চাও তাহলে আমাদের অন্য যে চ্যানেলটা আছে হিস্ট্রি ইনসাইট, সেখানে চলে যাও, কেমন?
ও এটা হবে তোমার অ্যালিওস আলজেইমার, তার নাম অনুসারে এই নামকরণ করা। তা উনিশশো ছয় খ্রিস্টাব্দে এই রোগের ব্যাখ্যা উনি করেন, বুঝতে পেরেছো? চলো, নিচের কোনটি একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের একটি বিশেষ দিন হিসেবে উদযাপিত হয়? নিচের কোনটি একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটি বিশেষ দিন হিসাবে উদযাপিত হয়? বিশ্ব হৃৎপিণ্ড দিবস, বিশ্ব অ্যালজাইমার্স দিবস, বিশ্ব এইডস দিবস, শিক্ষা দিবস, কোনটা হবে বলো? সেটা হবে অ্যালজাইমার্স দিবস, বিশ্ব অ্যালজাইমার্স দিবস, বুঝতে পেরেছো? একুশ সেপ্টেম্বর বিশ্ব অ্যালজাইমার্স দিবস হিসেবে তোমার পালিত হয়। ক্লিয়ার? ভারতীয় রেলের জন্য সম্প্রতি কোন গুরুত্বপূর্ণ অবদান সংবাদে এসেছে বলো? ভারতীয় রেলের জন্য সম্প্রতি কোন গুরুত্বপূর্ণ অবদান সংবাদে এসেছে বলো? নতুন মালগাড়ি পরিষেবা, প্রযুক্তিভিত্তিক অপারেশন উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালীকরণ, দ্রুত ট্রেন পরিষেবা উদ্বোধন, কোনটা? সেটা হলো তোমার নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালীকরণ, বুঝতে পেরেছো? একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের কোন রাজ্যে ন্যাশনাল ট্রাফিক ডে উদযাপিত হয়? একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের কোন রাজ্যে ন্যাশনাল ট্রাফিক ডে উদযাপিত হয় বলো? দু হাজার একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের কোন রাজ্যে ন্যাশনাল ট্রাফিক ডে উদযাপিত হয়? কেরালা, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু। উত্তর হবে তোমার মহারাষ্ট্র, বুঝলে? একুশ সেপ্টেম্বর ন্যাশনাল ট্রাফিক ডে হিসাবে পালিত হয়, যা সড়ক নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধি গুরুত্বপূর্ণ। মহারাষ্ট্রে এই দিনটি বিশেষভাবে উদযাপন করে, কারণ রাজ্যটি সর্বোচ্চ মানে ভারতের সর্বোচ্চ জনসংখ্যা ট্রাফিক নিয়ম ভঙ্গের ঘটনা রেকর্ড করেছে, বুঝলে? মানে এরা ট্রাফিক নিয়ম ভেঙে রেকর্ড করেছে আর কি, বুঝতে পেরেছো? চলো এবার হলো একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আরবিআই কোন নতুন নোট চালু করেছে বলো? একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ R B I, Reserve Bank of India কোন নতুন রোড নোট চালু করেছে বলো? সেটা হলো দু হাজার টাকার নোট, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার পলিমার নোট এবং পাঁচশো ডিজিটাল নোট। পলিমার নোট মানে যেগুলো তোমার ওই যে পলিথিন আছে না, পলিমার, পলিথিনকে অনেকগুলো পলিমার যুক্ত হয়ে পলিথিন তৈরি করে, বুঝলে? অনেকগুলো ইথিলিন ইয়ে হয় তোমার। তা পলিমার নোট মানে যে নোটগুলো তোমার ইয়ে হবে না, পাঁচশো টাকার পলিমার নোট মানে প্লাস্টিকের নোট আর কি। আরবিআই পরিবেশ বান্ধব পলিমার নোট চালু করে, যা সাধারণত কাগজের নোটের তুলনায় বেশি টেকসই, জল প্রতিরোধী, অর্থাৎ জলে ভিজবে না এরকম। তা চলো আজকের ক্লাসে অবধি ছোট্ট হয়েছিল। প্রত্যেকদিন দেখো এটা শুধু রেলের জন্য তো হয়, তা প্রত্যেক দিনে যেহেতু হয় ওই পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো হবে, আজকে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। Railway Insight Bangla আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং শোভন দত্ত সার্চ করতে পারো বা এই নম্বরে হাই লিখতে পারো। আর আমাদের রুটিনটা কি, আমাদের ছটা পনেরো পাঁচে হয় কি তোমার সিএ, প্রত্যেক দিন ছটা পাঁচে হয় Current Affairs. আর এখনও শুরু হয়নি, বারোটা তিরিশ পিএম হবে তোমরা যদি জবে পাঁচশো সাবস্ক্রাইবার হবে ম্যাথ এবং জিআই, বুঝতে পেরেছো? এবং নটা পনেরোর সময় হচ্ছে রেলের জন্য সায়েন্স, নটা পনেরো পিএম সায়েন্স স্পেশাল, বুঝলে? বুঝতে পেরেছো? এই রুটিনটা লিখে রাখো এই চ্যানেলের জন্য। আর যদি ডিটেলসে আরও ক্লাস করতে হয় Current Affairs, তাহলে আমাদের মেন চ্যানেল হিস্ট্রি ইনসাইটে চলে আসো, কেমন? History Insight, I N S I G H T, বুঝতে পেরেছো? তো চলো আজকের ক্লাসে অবধি, আবার নতুন ক্লাসে দেখা হবে কালকে। চলো টাটা।